প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত নানা রঙের দিন নাটক থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন দেব। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন লিখবে, এবার আমাদের লিখবে, এই তো জীবনের সত্য কালীনাথ, এই তো জীবনের সত্য কালীনাথ। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, জীবনের সত্য কি জিজ্ঞেস চিহ্ন দাও। বক্তা কিভাবে এই সত্যে উপনীত হলেন? বক্তা কিভাবে এই সত্যে উপনীত হলেন? পরে প্রশ্ন লেখো। তবে তার আগে চ্যানেলটিতে তোমরা যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানিও তোমাদের নিজস্ব মতামত। লেখো পরের প্রশ্ন, এবারে কমাতে লিখবে, এই পবিত্রতার নামাবলীটা, এই পবিত্রতার নামাবলীটা সেদিন হঠাৎ ফাঁস হয়ে গেল আমার সামনে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, পবিত্রতার নামাবলীটা কি? পবিত্রতার নামাবলীটা কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লেখো, তা কোন দিন কিভাবে ফাঁস হয়ে গেল? তা কোন দিন কিভাবে ফাঁস হয়ে গেল? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, লিখবে, ইনভার্টেড কমা দিয়ে, জীবনে ভোর নেই কমা সকাল নেই কমা দুপুর নেই কমা ড্যাশ লিখবে সন্ধেও ফুরিয়েছে, ড্যাশ দাও, এখন শুধু মাঝরাত্রের অপেক্ষা, এখন শুধু মাঝরাত্রের অপেক্ষা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে বক্তাকে জিজ্ঞাসা দাও কখন এই মন্তব্য করেছেন, জিজ্ঞাসা দাও, বক্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন লিখবে, এবং এটা শেষ প্রশ্ন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের এবছরের জন্য এই প্রশ্নটা আসা উচিত বলে আমার মনে হয়। লিখবে, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। এই প্রশ্নটাই তোমরা ভালো করে দেখে যেও নানা রঙের দিন থেকে। আশা করি এই প্রশ্নের মধ্যে থেকেই তোমরা পাঁচ নম্বরের জন্য যে প্রশ্ন সেটা কমন পাবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই।